সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ এই বোর্ডের সমস্যার সমাধান করব। গত পর্বে আমরা এই বোর্ডের তিন নম্বর পর্যন্ত সমাধান করেছি। আজ আমরা সাত নম্বর অর্থাৎ ত্রিকোণমিতিক অনুশীলন থেকে সমাধানগুলো করতে যাচ্ছি। তো ত্রিকোণমিতিক অঙ্কে অধ্যায় যখন আমরা করেছিলাম তখন কিন্তু এই অধ্যায়ের যাবতীয় প্রয়োজনীয় সূত্রগুলো আমরা দেখে নিয়েছিলাম। আশা করি সে সূত্রগুলো আমাদের আয়ত্তে আছে, আমাদের মুখস্থ আছে, মনে আছে। তো যারা যারা আমরা সূত্রগুলো মনে রাখতে সক্ষম হয়েছি তাদের জন্য আজকের ক্লাসটা খুবই সহজ হবে। তো প্রথমে আমরা সাত নম্বর সমস্যাটা দেখে নেব। তো শিক্ষার্থীরা, সাত নম্বর অঙ্কে আমাদের উদ্দীপক হিসেবে একটা ত্রিভুজ দেওয়া আছে, পি কিউ আর একটি ত্রিভুজ দেওয়া আছে যার লম্ব এক্স এবং অতিভুজ ওয়াই দেওয়া আছে এবং উদ্দীপক তো উদ্দীপকের দ্বিতীয় অংশটি দেওয়া আছে sine beta plus sine beta into cot beta equal P. তো এই দুইটা মান দ্বারা আমাদের তিনটা অঙ্কের সমাধান করতে হবে। ক অংশে বলা আছে sec theta into A plus thirty degree equal root two হলে এ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। খ অংশে বলা আছে এক্স ইকুয়াল রুট থ্রি এবং ওয়াই ইকুয়াল টু হলে প্রমাণ করো যে root three sine R minus root three sine R into cos R equal three one three by four. তো গ অংশে বলা আছে পি সমান ওয়ান হলে বিটা এর মান নির্ণয় করো, যেখানে theta smaller than or equal beta smaller than is greater than or equal nine degree. তো এই অনুযায়ী আমাদের ক খ গ এই অংশের সমাধানগুলো করব। তো আশা করি আমরা সবাই মন দিয়ে আজকের ক্লাসটা আমরা করতে যাচ্ছি। তো প্রথমে আমরা ক অংশের প্রশ্নটা দেখে নেব।
তো খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের ক অংশ প্রশ্নের সমাধান করতে কিন্তু উদ্দীপকের কোনো মানের প্রয়োজন পড়তেছে না। নম্বর সাত, ক নম্বর, তোমরা এখানে লিখে নেব দেওয়া আছে, দেওয়া আছে sec into A plus thirty degree equal root two. এখন খেয়াল করো এই যে সমস্যাটা দেওয়া আছে এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হিসেবে দেওয়া আছে কি sec। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা যে মানগুলো চিন্তা করব সবগুলো কিন্তু sec এর মান অনুযায়ী চিন্তা করতে হবে। এখানে সাইন বা ট্যান বা কটের সূত্র মান কিন্তু প্রয়োগ করলে আমাদের চলবে না। যেমন এখানে সেকের sec দেওয়া আছে আর এই পাশে তোমার একটা সংখ্যা রুট টু দেওয়া আছে। তো রুট টু এর কিন্তু একটা মান আছে, এটা কত ডিগ্রি মান, তো সেই মানটা কিন্তু অবশ্যই আমাদের sec অনুযায়ী হতে হবে। তো আমাদের এই পাশে যা ছিল আমরা লিখব বা sec into sec into ছিল A plus thirty degree equal, তো রুট টু, আমাদের রুট টু sec কত ডিগ্রি মান, sec forty five degree মান। তো sec forty five degree মান হচ্ছে root two, sec forty five degree মান কত রুট টু। এখন বা উভয় পাশে কিন্তু sec match করেছে, তো sec sec তারা উভয় পক্ষকে ভাগ করতে হবে। তো ভাগ করলে আমাদের কি থাকছে A plus thirty degree equal হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন খেয়াল করবা আমরা এ এই পাশে রাখবো, রেখে এই থার্টি ডিগ্রি এটা এই পাশে প্লাস ছিল, এটা এই পাশে আসলে মাইনাস হবে, অর্থাৎ forty five degree minus thirty degree. সুতরাং এ সমান হচ্ছে আমাদের ফিফটিন ডিগ্রি। তো এটাই কিন্তু আমাদের এ এর মান নির্ণয় করা হয়ে গেছে। তো এটাই আমাদের অ্যান্সার। আশা করি খুব সহজে আমরা এই অঙ্কটা বুঝতে পারছি। তো এখন আমরা খ নম্বর প্রশ্নটা দেখে নিচ্ছি। নম্বর খ, তো খ অংশ প্রথমে আমরা চিত্রটি এঁকে নেব।
P Q R আমাদের একটি ত্রিভুজ। তো পি কিউ এর মান হচ্ছে এক্স, পি আর এর মান হচ্ছে ওয়াই। তো আমরা এখানে লিখে নেব কি দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান রুট থ্রি, ওয়াই সমান টু। তো খেয়াল করো আমাদের যে মানটি নির্ণয় করতে বলা হয়েছে root three sine R into cos R. তো সাইন এবং কস, কস সাইনের সূত্র যখন আমরা প্রয়োগ করব লম্ব বাই অতিভুজ ঠিক আছে, কিন্তু যখন আমরা কসের সূত্র প্রয়োগ করব তখন কিন্তু আমাদের ভূমি বা ভূমি বাই অতিভুজের মানটি আমাদের প্রয়োজন। তো সেই জন্য কি করব, আমাদের ভূমির মানটা নির্ণয় করে নিতে হবে। তো সমকোণী ত্রিভুজে যদি তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর মান দেয়া থাকে এবং তৃতীয় বাহুর মান নির্ণয় করার জন্য কিন্তু আমাদের কি করতে হবে, পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। তো আমরা পিথাগোরাসের উপপাদ্যটি প্রয়োগ করে নিচ্ছি। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তো পিথাগোরাসের উপপাদ্যটি কি আমাদের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব এখানে কি আমাদের P Q, P Q square plus ভূমি কত কিউ আর, ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ হচ্ছে আমাদের পি আর স্কোয়ার। তো এখন মান বসিয়ে দেবো। তো পি কিউ এর মান কিন্তু আমাদের এক্স, আর এক্স এর মান কত রুট থ্রি। তো রুট থ্রি স্কোয়ার প্লাস এখানে কিউ আর এর কিন্তু মান নেই, তো এখানে কিউ আর আমাদের কিউ আরই থাকবে স্কোয়ার ইকুয়াল এখানে পি আর এর মান কত, পি আর এর মান হচ্ছে সরি পি আর এর মান হচ্ছে কত ওয়াই, আর ওয়াই এর মান দেওয়া আছে আমাদের টু, অর্থাৎ টু স্কোয়ার। এখন ক্যালকুলেশন করো, রুট স্কোয়ার কাটা যায় থাকে three plus Q R square equal হচ্ছে এখানে ফোর। এখন থ্রি পাশে আমরা মাইনাস করে নিয়ে আসবো, তো কিউ R square equal four minus three. এখন দেখো আমরা আমাদের দরকার কিন্তু কিউ আর এর মান, আমরা পেয়েছি কিউ আর স্কোয়ারের মান। তো স্কোয়ার ওঠানোর জন্য আমরা কি করব, রুট করে দেব। তো root Q R square equal হচ্ছে রুট ওয়ান। তো সুতরাং কিউ আর ইকুয়াল হচ্ছে ওয়ান। তখন কিন্তু আমরা তিনটে বাহুর মানই পেয়ে গেছি, লম্বর মান দেওয়া ছিল, অতিভুজের মান দেওয়া ছিল এবং কি ভূমির মানটা আমরা নির্ণয় করে নিলাম। তো ভূমির মানটা কিন্তু আমরা নির্ণয় করে নিলাম, তিনটে বাহুর মান আমাদের ওকে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করব। তো খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের লেফট হ্যান্ড সাইড অংশে দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে root three sine R, root three sine R এটা into cos R, only cos R. তো এখন আমাদের রুট থ্রি কিন্তু রুট থ্রি থাকছে ইন্টু, তো সাইন, সাইন এখানে কোণ আছে কোনটা, আর কোণ নির্দেশ করছে। তো আর যদি কোণ হয় কোণের বিপরীত বাহু অর্থাৎ পি কিউ হচ্ছে আমাদের লম্ব। তো এই খ অংশের মান অনুযায়ী আমাদের কিন্তু লম্ব হচ্ছে পি কিউ। কি জন্য এখানে যদি আর আমাদের কোণ নিয়ে বিবেচনা করা হয় তাহলে পি কিউ হচ্ছে লম্ব, কিউ আর হচ্ছে ভূমি, কারণ কোণের বিপরীত বাহু লম্ব হয়। কিন্তু এখানে আর না দিয়ে যদি পি দেওয়া থাকতো তো এখানে লম্ব হতো আমাদের কিউ আর। তো আর দেওয়া আছে বিধায় কিন্তু আমাদের লম্ব হচ্ছে পি কিউ। তো সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে P Q, P Q R অতিভুজ হচ্ছে পি আর। ওকে, তো এইটুকু গেল ইন্টু এখন কস আর, কসের সূত্র কিন্তু ভূমি বাই অতিভুজ। এখন খেয়াল করো আমাদের ভূমি কোনটা, ভূমি হচ্ছে Q R, Q R by P R, Q R by হচ্ছে পি আর। তখন আমরা মান বসিয়ে দেব রুট থ্রি ইন্টু এইখানে পি কিউ ছিল, পি কিউ এর মান হচ্ছে কত এক্স, পি কিউ এর মান কিন্তু আমাদের এক্স এবং এক্স এর মান হচ্ছে রুট থ্রি। ওকে, আর পি আর এর মান হচ্ছে কত, পি আর এর মান হচ্ছে ওয়াই আর ওয়াই এর মান হচ্ছে টু ইন্টু এইখানে কিউ আর এর মান কত, কিউ এর মান হচ্ছে আমাদের ওয়ান, পি আর এর মান হচ্ছে কত, পি আর এর মান হচ্ছে ওয়াই, ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের টু। আচ্ছা, এখন এইগুলো আমরা কি করব, গুণ করে দেব। তো গুণ কেমনে করব, লবের অংশের সাথে লবের সংখ্যা গুণ, হরের অংশের সাথে হরের সংখ্যা আমাদের গুণ করতে হয়। তার অর্থাৎ root three into root three into one. তো আমাদের দুইটা রুট থ্রি যখন আমরা গুণ করব, তো রুট থ্রি এবং রুট থ্রি গুণ করলে কি হয়, রুট থ্রি স্কোয়ার, অর্থাৎ রুট দুইটা একই সেম সংখ্যা গুণ করলে কিন্তু আমাদের স্কোয়ার লেখা যায়। তো দুইটা রুট থ্রি গুণ করলে আমাদের রুট থ্রি স্কোয়ার হচ্ছে এবং কি রুট আর স্কোয়ার কাটা গেলে আমাদের কি থাকে, থ্রি থাকে, তো এখানে থ্রি লিখলাম। এখন এদের হর কত আছে, এটা ওয়ান, এটা টু, এটা টু, তো টু এবং টু গুণ করলে হচ্ছে ফোর, ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে ফোর, অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইডের মান হচ্ছে থ্রি বাই ফোর। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal hand side. তো আশা করি আমরা ক নম্বর সমস্যার সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পারছি। তো আমরা যে আগেই তো বলছি যে যে প্রশ্নগুলো আমরা ভালোভাবে পড়ে বুঝে নিতে পারি তাহলে কিন্তু এই অঙ্কগুলো অনায়াসে আমাদের খুব সহজে ভালোভাবে বুঝে বুঝে করতে পারবো, ঠিক আছে। তো আমাদের কিন্তু অবশ্যই সূত্রগুলো জেনে নিতে হবে। তো শিক্ষার্থীরা, এখন আমরা গ অংশের সমস্যার সমাধানটা দেখে নিচ্ছি। তো শিক্ষার্থীরা নম্বর গ, তো গ অংশে কিন্তু আমাদের দ্বিতীয় উদ্দীপকের দ্বিতীয় মানটি আমাদের প্রয়োজন, তো সেটা আমরা লিখে নিচ্ছি। তো গ নম্বর দেয়া আছে sine beta plus sine beta into cot beta equal হচ্ছে পি, এবং পি সমান কি দেওয়া আছে আমাদের ওয়ান। তো এই দুইটা মান দেওয়া আছে আমাদের, তো এটা ছিল আমাদের উদ্দীপকের মান এবং এটা গ নম্বরে এটা বলে দেওয়া আছে যে পি সমান আমাদের ওয়ান। বিটা এর মান নির্ণয় করতে হবে। তো এই দুই এই সমীকরণ এবং কি এইটা তারা আমাদের এই দুইটাকে দ্বারা ক্যালকুলেশন করে কিন্তু আমাদের বিটার মান নির্ণয় করতে হবে। কিন্তু শর্ত হচ্ছে বিটার মান অবশ্যই জিরো ডিগ্রি অথবা অপেক্ষা বড় অথবা জিরো ডিগ্রির সমান হলেও চলবে, এবং বিটার মান নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট বা নব্বই ডিগ্রি এর সমান হলেও চলবে। মানে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি হওয়া যাবে না, জিরো ডিগ্রি অপেক্ষা কম হওয়া যাবে না। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের শর্ত। তো প্রথমে আমরা তো এখন শুরু করতে যাচ্ছি, লিখব আমরা এখানে এখানে কি দেওয়া ছিল আমাদের? পি সমান ওয়ান দেওয়া আছে। ওকে, তো এখন খেয়াল করো এখানে যে পি দেওয়া আছে, তো পি এর মান কত? তো এই যে পি এর মান কিন্তু আমাদের এইটুকু, তো পি এর মান আমরা প্রথমে বসিয়ে নিচ্ছি, বা পি এর মান হচ্ছে sine beta plus sine beta into cot beta equal হচ্ছে সরি ইকুয়াল হচ্ছে ওয়ান, কারণ আমরা পি এর মান বসিয়েছি সমান কি ছিল? ওয়ান ছিল, ওয়ান থাকলো। এখন এইখানে আমরা সমাধান করব। তো এইখানে সমাধান হিসেবে আমরা কি করতে পারি? এইখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই দুইটা অংশের মধ্যে আমাদের সাইন বিটা কমন যাচ্ছে। তো প্রথমে আমরা কিন্তু সাইন বিটা কমন নিয়ে নেব। তো সাইন বিটা আমরা কমন নিয়ে নিলাম। তো সাইন বিটা দ্বারা এই অংশকে ভাগ করলে, তো সাইন বিটা দ্বারা সাইন বিটা কয়বার যাচ্ছে? একবার। তো এখানে আমাদের ওয়ান থাকছে। ওকে, দেন প্লাস, তো সাইন বিটা দ্বারা এই অংশকে ভাগ করে আমাদের সাইন বিটা কাটা যায়, থাকছে কত? কট বিটা। ওকে, এখন সাইন বিটা কিন্তু এই অংশের সাথে আমাদের কি আকারে ছিল? গুণ আকারে ছিল। তো ওইটা এই পাশে আসলে কি হবে? ভাগ হয়ে আসবে। বা আমরা লিখব one plus cot beta equal one by sine beta. খেয়াল করো সাইন বিটা কিন্তু এখানে গুণফল আকারে ছিল, তো সেটা কিন্তু এই পাশে আসলে পক্ষান্তর করলে কি হবে? ভাগ হয়ে যাবে। ওকে ফাইন। এখন বা one plus cot beta equal হচ্ছে কি cosec beta, one by sine beta সমান হচ্ছে কোসেক বিটা। ওকে, এখন আমরা উভয় পাশে বর্গ করে নেব, বা এখানে ছিল one plus cot beta whole square equal cos square sorry cosec square beta. তো এখন দেখো এই পাশে তোমার সূত্র দেওয়া আছে A plus B whole square, অর্থাৎ A square plus two A B plus B square হচ্ছে কত? বি স্কোয়ার হচ্ছে কস Cot square beta equal, এখানে আমরা কোসেক স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তো কোসেক স্কোয়ারের সূত্রটা কি ছিল আমাদের? কোসেক স্কোয়ারের সূত্রটি হচ্ছে one plus cot square, one plus cot square beta. Okay, এখন সবগুলো সংখ্যা আমরা এক পাশে পক্ষান্তর করে নেব। এখানে one plus two cot beta plus cot square beta, এটা প্লাস ছিল minus one minus cot square beta equal থাকলো জিরো। এখন cot square beta cot square beta কিন্তু আমাদের কাটা যাচ্ছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, বা এখানে থাকছে two cot beta equal zero, বা তো টু এই পাশে কিন্তু আমাদের কি ছিল, গুণাকার ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে চলে আসবে। তো খেয়াল করো এখানে টু কিন্তু কটের সাথে গুণ সম্পর্ক ছিল, এটা এই পাশে আসলে ভাগ হয়ে আসবে। তো cot beta equal zero by two বা কট বিটা ইকুয়াল হচ্ছে জিরো। তো কট কত ডিগ্রি মান জিরো হবে আমাদের? তো খেয়াল করো শিক্ষার্থীরা, কট এখানে আছে কত জিরো, তো জিরো কট কত ডিগ্রি মান সেটা আমাদের এখন বের করতে হবে। তো আমরা কি জানি কট বিটা সমান তো জিরো হচ্ছে কট নাইনটি ডিগ্রি এর মান। তো খেয়াল করো জিরোর কিন্তু আমাদের কট নব্বই ডিগ্রি এর মান, ঠিক আছে। তো আমাদের উভয় পাশে কিন্তু কট কট ম্যাচ করে গেল, তো কট কট ভ্যানিশ, সুতরাং তো কি থাকলো আমাদের বিটা ইকুয়াল থাকলো আমাদের নব্বই ডিগ্রি। তো করি তো আশা করি আমরা ক নম্বর সমস্যার সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পারছি। তো এভাবে আমাদের প্রত্যেকটা সমস্যার সমাধানগুলো আমরা কি করতে হবে, বেশি বেশি অনুসরণ করতে হবে। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করব। আগামী পর্বের দেখার আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই, সবাইকে অনেক ধন্যবাদ।